এটা এমন একটা এত বড় একটা কর্মযজ্ঞ, যেই কর্মযজ্ঞটাকে ফলপ্রসূ রূপ দেওয়ার জন্য ওনার উপস্থিতি এবং ওনার ভূমিকা একান্তই প্রয়োজন। তো আমরা সোসাইটি থেকে আপনার এটাকে সিদ্ধান্ত নিয়েছি, পাশাপাশি অধিদপ্তরের পরামর্শক্রমে আমরা কাজটা কিন্তু করেছি।
আমাদের আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির ষষ্ঠ যে সভাটি হয়েছে সেই সভার আলোচনা এবং কি কি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে আলোচনা হবে। এই বিষয়ে আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের এই যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুরুতেই আমরা একটু বিষয় জানতে চাই, বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি ডেস্টিনি, এই প্রতিষ্ঠানটা দীর্ঘ 13টি বছর এই আইনি প্রক্রিয়ার মধ্যে ঝামেলার মধ্যে ছিল এবং এই প্রতিষ্ঠানে যিনি কর্ণধার জনাব রফিকুল আমিন, যার হাত দিয়ে এই মাল্টিপারপাসের এই যাত্রা শুরু, তিনি 13 বছর পর এই প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করেছেন, অর্থাৎ প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করেছেন। গতকাল আনুষ্ঠানিকভাবে এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন।
আমরা বরণ করে নিচ্ছি।
তো সেই বিষয়ে এই যে যোগদান করেছেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং আপনার কাছে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই মুহূর্তে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন এবং পরবর্তী দেখবেন, সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো বিশেষ করে আমাদের এই মডারেটর আমাকে যে প্রশ্নটা করলেন, ডিএমসিএসএল অর্থাৎ ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি বাংলাদেশের একটা লার্জেস্ট সমিতি হিসেবে অলরেডি তার কর্মকাণ্ডে প্রকাশ পেয়েছে এবং এটা অধিদপ্তর দ্বারা স্বীকৃত। এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা এবং এই স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে যিনি হেল্প করেছেন উনি হলেন ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন স্যার। তো আমরা এক ব্যবস্থাপনা কমিটিতে যারা নির্বাচিত হয়ে এসেছি, আমরা ওনাকে অলরেডি সিইও হিসেবে নিয়োগ দিয়েছি এবং ওনাকে সিইও হিসেবে পেয়ে আমরা আসলে নিজেরাও কিন্তু অনেক বেশি আমাদের কাছে ভালো লাগছে, কারণ এটা এমন একটা এত বড় একটা কর্মযজ্ঞ, যেই কর্মযজ্ঞটাকে ফলপ্রসূ রূপ দেওয়ার জন্য ওনার উপস্থিতি এবং ওনার ভূমিকা একান্তই প্রয়োজন। তো আমরা সোসাইটি থেকে আপনার এটাকে সিদ্ধান্ত নিয়েছি, পাশাপাশি অধিদপ্তরের পরামর্শক্রমে আমরা কাজটা কিন্তু করেছি। তো সে কারণে আমরা অনেক, বিশেষ করে আমরা ম্যানেজমেন্ট বডি যারা আছি, আমরা অনেক বেশি আনন্দিত এবং অনেক বেশি কনফিডেন্ট যে এখন, কারণ হলো আমাদের এই সমিতিতে প্রায় 24টা লিমিটেড কোম্পানি সমিতি নিজে সহ, তাহলে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আলোর মুখ দেখানোর পরিকল্পনাই কিন্তু আমাদের এই ম্যানেজমেন্ট বডির কমিটমেন্ট। এই কমিটমেন্টটা বাস্তবায়ন করার জন্য জনাব ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন স্যারকে নিয়োগ দেওয়ার কারণে আমরা আশা করি খুব সহজেই এই 24টা প্রতিষ্ঠানকে আলোর মুখ দেখানোর ক্ষেত্রে একটা জায়গায় নিতে পারবো এবং আমাদের যারা সভ্য তাদের যে আশাকাঙ্ক্ষা এটার একটা প্রতিফলন ইনশাল্লাহ ঘটবে, এটা আমি মনে করি। আপনাকে thank you.